আমি প্রথমেই সকলকে আমার শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরে, বড়দিনেরও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আপনাদের পরিবার পরিজন খুব ভালো থাকুন। প্রত্যেকবারই আমরা সাগর মেলার আগে আমাদের ডিপার্টমেন্ট, বিশেষ করে fire service and emergency department, তার পক্ষ থেকে আমাদের এখানে এই সাগর মেলায় খুব বড় একটা অ্যারেঞ্জমেন্ট আমরা করে থাকি। এই সাগর মেলাকে কেন্দ্র করে আজকেও আমরা কিছুক্ষণ আগে নিজেরা ইন্সপেকশন করেছি কোথায় কি কাজ হচ্ছে আমাদের। তার সাথে সাথে আমাদের এখানে মন্ত্রী আছেন বঙ্কিম হাজরা, স্থানীয় বিধায়ক তিনি আছেন, আমাদের শ্রীমন্ত আছেন যিনি আমাদের জিডিবি এর চেয়ারম্যান আছেন তিনি, আমাদের এডিএমজি এখানে মিস্টার আনিস উপস্থিত আছেন, আমাদের স্পেশাল সেক্রেটারি তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন উৎপল বাবু, আমাদের ডাইরেক্টর ফায়ার সার্ভিস পান্ডে সাহেব তিনি উপস্থিত আছেন, এসডিপিও, এসডিও সবাই এখানে উপস্থিত। আমরা এতক্ষণ বিশেষ করে অন্য ডিপার্টমেন্টও যারা আছেন, বিশেষ করে P H E, electric state electricity board,
S E D C L, S E D C L.
হ্যাঁ S E D C L, হ্যাঁ, আর আমাদের পিডাব্লিউডি, ইরিগেশন সবাই আছে। আমরা নিজেদের মধ্যে একটু কমিউনিকেশন করছিলাম যে কার কোন কাজটা কিভাবে আমাদের চলছে। একটা টিম বলতে পারেন, আমরা একসাথে এখানে কাজ করছি। আমাদের ফায়ার সার্ভিসের যে অ্যারেঞ্জমেন্টগুলো আছে একটু আপনাদেরকে জানিয়ে দিলে আপনাদের সুবিধা হবে। যে রুদ্রনগর আপনারা জানেন আমরা একটা পার্মানেন্ট ফায়ার স্টেশন করেছি, সেখানে আমরা এবারে আগে একটি পাম্প ছিল, এবারে বিশেষ করে এই মেলাটাকে আরও প্রোটেকশনের জন্য আরও পাম্প বাড়িয়ে দিচ্ছি, থ্রি পাম্প করা হচ্ছে, এক পাম্প থেকে থ্রি পাম্প করে দেওয়া হচ্ছে। এছাড়া আমাদের বারোটি জায়গায় টেম্পোরারি ফায়ার স্টেশন তৈরি হচ্ছে, যেগুলো মেলা গ্রাউন্ড এবং ট্রানজিট পয়েন্ট সবটাকেই কভার করবে। এগুলো হলো লট এইট, বেনুবন, হারু ইলেকট্রিক, কপিলমুনি মন্দির, D M office, Burrabazar, sea beach, canal fire station, helipad ground, এই সমস্ত জায়গায়। প্রত্যেকটি টেম্পোরারি ফায়ার স্টেশনের নেতৃত্বে থাকবে একজন স্টেশন অফিসার র্যাঙ্কের অফিসার। এছাড়াও এবার প্রথম চারটে বাফার জোন, চারটে বাফার জোনে আমাদের টেম্পোরারি ফায়ার স্টেশন হবে, সেখানে আমাদের গাড়ি থাকবে, ট্রেন।
পুরো মেলায় একজন ডেপুটি ডাইরেক্টর, তিনজন ডিভিশনাল ফায়ার অফিসার, পনেরো জন স্টেশন অফিসার, পনেরো জন সাব অফিসার, বাইশ জন ফায়ার ইঞ্জিন ড্রাইভার, তেইশ জন লিডার ও তিনশো পঁচিশ জন fire operator, auxiliary fire operator, fire অপারেটররা উপস্থিত থাকবে। এছাড়া ডাইরেক্টর ফায়ার এবং Additional Director General of Fire ও মেলা চালকগণ গঙ্গাসাগরে অবস্থান করবে, পুরো বিষয়টি মনিটরিং করবে। এছাড়া আমি নিজেও থাকবো এখানে, বারো তারিখ থেকে আমি নিজে থাকবো। বিভিন্ন ধরনের গাড়ি, পঁচাত্তরটি মোটর বাইক, আগে পঞ্চাশটা থাকতে পারে, আরও বাড়িয়ে দেওয়া হয়েছে, যেহেতু মুখ্যমন্ত্রী এটাকে খুব পছন্দ করেন। পঁচাত্তরটা মোটর বাইক আমরা এবারে রাখবো এই মেলায়। প্রতিটি তেরো এক লাখ ছত্রিশ হাজার লিটার ক্যাপাসিটি ক্যাপাসিটিযুক্ত মোট এগারোটি সারফেস ওয়াটার ট্যাঙ্ক থাকবে। সর্বমোট ক্যাপাসিটি চোদ্দ লক্ষ ছিয়ানব্বই হাজার লিটার। দুশো চব্বিশটি হাইড্রেন্ট পয়েন্টে থাকবে মেলা গ্রাউন্ড, হাইড্রেন্ট পয়েন্টে পয়েন্ট থাকবে মেলা গ্রাউন্ড বাইশ বাইশটি কচুবেড়িয়াতে, তেত্রিশটা চিমাগুড়িতে, বেনুবনে কুড়িটা, মোট দুশো নিরানব্বইটা। এছাড়া তিনটি ট্রানজিট পয়েন্টে ওয়ান পয়েন্ট থ্রি সিক্স লক্ষ ক্যাপাসিটির দুটো এবং ওয়ান পয়েন্ট এইট সেভেন লক্ষ ক্যাপাসিটি আরও একটি ট্যাঙ্ক থাকবে। আরও এখানে পঁচাত্তরটি হাইড্রেন্ট। এইসব অ্যারেঞ্জমেন্টগুলো আমরা ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের পক্ষ থেকে করেছি। আমরা মনে করি যে ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টটা খুব একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট, আর বিশেষ করে এখানে যে মেলায় বিশেষ করে হোগলার অনেক ছাউনি হয়, আমরা সেইগুলো পিএইচইর সাথে কথা বলি, সেগুলোকেও কেমিক্যাল সেখানে ব্যবহার করে সেগুলোকে যাতে আগুন লাগা থেকে নিরাপদ হতে পারে তার ব্যবস্থা আমরা করি।
বলছি, গত বছরে যেরকম দোকান আছে মেলা প্রাঙ্গণে আগুনের নিয়ে ব্যবসা করছে, মানে যেরকম চপের দোকান, এর ওপেন আগুন চলছে। আপনারা যেহেতু বলছেন যে এটা অগ্নিকাণ্ড মেটাবার জন্য আপনাদের পুরোপুরি ব্যবস্থা আছে, তাহলে কি বলবেন এই বিষয়ে?
আমরা দেখুন, মেলায় প্রচুর মানুষ যারা আসেন, আমাদের যারা ভিজিলেন্সে থাকে, ফায়ারের লোকেরাও ভিজিলেন্সে থাকে, পুলিশও ভিজিলেন্সে যেমন থাকে, ফায়ারের লোকেরাও থাকে। আমরা নিজেরাও দেখেছি অনেক সময় শীতের সময় আমরা দেখেছি এই ঘরগুলোতে অনেকে আগুন জ্বালায়, আমরা সেগুলোকে সিজও করেছি, করিনি তা না, আমাদের লোকেদের আমরা বলি ওই সময় ঘরে ঘরে চেক করতে। এই ধরনের ঘটনাও কিন্তু আমরা করেছি। তা সত্ত্বেও অনেক লোকে অ্যাওয়ারনেস কম থাকে, আমরা অ্যাওয়ারনেসের জন্য বহুবার ক্যাম্পেইন করি, বলি, মাইকিং হয়, সব কিছুই হয়, বাইরের লোকেরা মাইকিং করে বলে, তা সত্ত্বেও কিছু কিছু মানুষ প্রবণতা থাকে। আমরা চেষ্টা করবো সেটা যেন হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করব।
আপনার।